আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কুষ্টিয়া জেলার সদর উপজেলার চার নং বটতলী ইউনিয়নের আট নং ওয়ার্ডে খাজানগর আদর্শপাড়া জনসংযোগ উদ্দেশ্যে মুফতি আমির হামজা বাংলাদেশ জামাতে ইসলামী কর্তৃক নমিনি প্রার্থী, কুষ্টিয়া সদর তিন আসনের নমিনি প্রার্থী, তিনি তার নির্বাচনী এলাকায় ঘুরে ঘুরে প্রায় প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ড পর্যায়ে, মাঠ পর্যায়ে তিনি তার জনসংযোগ করে বেড়াচ্ছেন এবং তিনি মানুষের কাছে দোয়া ও ভালোবাসা চাচ্ছেন। এবং আগামীর দিন কোরআনের দিন, আগামীর দিন সংসদ, কোরআনের সংসদ, আগামীর সংসদ কোরআনের বাস্তবায়নের সংসদ। প্রায় বাংলাদেশের প্রত্যন্ত প্রত্যেকটি অঞ্চলে কোরআনের যে সুধাবাণী ছড়িয়ে যাবে, মুফতি আমির হামজার মতন দেশবরেণ্য খ্যাতনামা আলেমগণ, আলেম আওলানা সকলের উদ্দেশ্যে তিনি একজন রোল মডেল হয়ে থাকবেন। এবং আমরা চাই তিনি কুষ্টিয়া সদর তিন আসন থেকে জামায়াতের নমিনি প্রার্থী হিসেবে তিনি বিপুল ভোটে জয়লাভ করবেন এবং তিনি সংসদে একজন যোগ্যতম এমপি হবেন। এবং বিশেষ করে কুষ্টিয়া জেলার সদর উপজেলার চার নং বটতলী ইউনিয়নের খাজানগর আদর্শপাড়া সবথেকে ভোটার সংখ্যা বেশি। এখানে নয়টা ওয়ার্ডের ভেতর যতগুলো ওয়ার্ড আছে তার ভেতর অন্যতম আট নং ওয়ার্ড, যেখানে প্রায় দশ থেকে পনেরো হাজার ভোটার। ইনশাল্লাহ এই ইউনিয়নের যারা জামাত ইসলামীকে ভোট দিবে, বিশেষ করে যদি আট নং ওয়ার্ড থেকে জামাত ইসলামী বিপুল পরিমাণ ভোট পান, আশা করা যায় এই ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট পাবেন তিনি। বিশেষ করে আট নং ওয়ার্ড থেকে যদি যে কোনো প্রার্থী যদি বেশি ভোট পান, তিনি তার আসনের যতগুলো কেন্দ্র হতে ভোট পাবেন তার ভেতর অন্যতম বেশি পাবেন এই আমাদের আট নং ওয়ার্ড থেকে, বিশেষ করে খাজানগর আদর্শপাড়া, বাজারপাড়া, দক্ষিণ দক্ষিণপাড়া যাকে বলে, এখানে যারা বেশি ভোট পাবে তারাই ভোটে জয়লাভ করবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন মানুষের সাথে কিভাবে কুশল বিনিময় করছে, কতটা নম্র ভদ্র অমায়িক ব্যক্তিত্ব হলে এরকম মেশা যায় মানুষের সাথে। সবাই দোয়া রাখবেন মুফতি আমির হামজার জন্য, দোয়া রাখবেন দেশবাসীর জন্য।
শিবিরের জামাতের আমির হামজা। শুভেচ্ছা স্বাগতম। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তোমার সাথে।
কি করবে তাহলে?
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আমির হামজা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
আগামী প্রায় চোদ্দ হাজার আর পাঁচ হাজার ভোটে বিপুল ভোটে দর্শক, যেটা বলতেছিলাম যে খাজানগর আট নং ওয়ার্ডে তিনি গণসংযোগ করছেন এবং তিনি প্রত্যাশা করেন।
একটা বার দাঁড়িপাল্লা দেখবেন।
খাজানগর।
আমির হামজা ভাইয়ের আগমন, সৎ লোকের মার্কা, ইনসাফের মার্কা, আমির হামজার মার্কা।
শার্ট বিজি আছে।
সৎ ন্যায় ইনসাফের প্রতীক মুফতি আমির হামজা ভাইয়ের প্রতীক দাঁড়িপাল্লা মার্কা প্রতীক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। হামজা ভাইয়ের আগমন।
বাংলাদেশ।